বাংলাদেশের একটি জুটি শাকিব খান আর শবনম বুবলি, তাদেরকে নিয়ে সবসময় আলোচনা সমালোচনা হয়ে থাকে। শাকিব খান আর শবনম বুবলির জুটি ছিল বাংলাদেশের অসাধারণ একটা জুটি। দর্শকরা চায় শাকিব খান আর শবনম বুবলি আবার যেন একসাথে এক ফ্রেমে দেখা যায়। অভিনেতা হিসাবে শাকিব খান বাংলাদেশের জনপ্রিয়তা পেয়েছেন, এমনকি অনেক বেশি প্রশংসাও পেয়েছেন। নতুনদের দিকে শবনম বুবলি বাংলাদেশের জনপ্রিয় একজন চিত্রনায়িকা, নাম্বার ওয়ান নায়িকা হিসাবে বুবলিকেই ধরা যায়। তাহলে বুবলি হচ্ছে বাংলাদেশের এমন একজন নায়িকা যাকে যাকে হিটের পর হিট সিনেমা উপহার দিয়ে আসছেন। বুবলিকে আমরা অনেকেই লেডি কিং হিসাবে বলে থাকি। অনেকেই বলছেন বুবলি বাংলাদেশের নেক্সট ফিল্ম ইন্ডাস্ট্রির কিং হতে চলেছেন, কারণ বাংলাদেশে এখনো পর্যন্ত এমন কোনো নায়িকা নেই যে বুবলির রেকর্ডগুলো ক্রস করতে পেরেছে। বুবলি একাই অনেক নায়িকার কাজ করে যাচ্ছেন, বছরে দুইটা থেকে তিনটা সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন দর্শকদের, কিন্তু সেই তিনটা সিনেমাই সুপার ডুপার হিট হতে যাচ্ছে। বুবলিকে নিয়ে অনেক কিছুই বললাম, আপনাদের মতামত কি? বুবলি আর শাকিব খানকে আপনারা কি আবারও এক ফ্রেমে দেখতে চান?